একটা গাড়ি নামের উপরে করতে কত রিয়াল খরচ হয়? মানে এটা হলো গাড়ির মারত, তো এটা হলো মক্তব। তো এখানে কিন্তু গাড়ি নামের উপরে করে, ধরেন এই বাড়িটা গাড়ি কিনছে, গাড়ি নামের উপরে করবে। গাড়িটা প্রথমত নামের উপরে করতে 600 রিয়াল খরচ হয়। তারাই কিন্তু তামিন করতে হবে। তামিন মানে ইন্স্যুরেন্স, গাড়িটার ইন্স্যুরেন্স। এটা গাড়িটার সুরক্ষার জন্য একটা ইন্স্যুরেন্স করতে হয়। ওই ইন্স্যুরেন্সের টাকা আমি আজকে করছি 950 রিয়াল দিয়ে। হয়তো গাড়ি ছোট বড়োর ক্ষেত্রে বা অ্যাক্সিডেন্ট যদি গাড়ির বেশি হয়, সেই ক্ষেত্রে গাড়ির তামিনটা বেশি আসতে পারে, 1200 রিয়াল থেকে 2000 রিয়ালও আসতে পারে, কোনো কোনো ক্ষেত্রে 2500 রিয়ালও আসতে পারে।
صار.
আপনারা দেখেন গাড়িটা আপনারা কত দিয়ে কিনছেন সেটা হলো পরের ব্যাপার।
ها؟ ان شاء الله. لا بكره من الحين سوى كالا باقي واحد بس.
গাড়িটা আপনারা ক্রয় করার পরে নামের উপরে করতে 600 রিয়াল আর তামিন 900 থেকে 2000 রিয়াল।
كالا هذا كله يسوي.
এবার আপনারা বুঝে নিন একটা গাড়ি কেনার পরে কত রিয়াল খরচ। আর গাড়িটার নামের উপরে করতে কি কি লাগবে? লাগবে আপনার ড্রাইভিং লাইসেন্স আর আকামার ছবি, আর আকামার মেয়াদটা অবশ্যই থাকতে হবে। আর যার থেকে কিনবেন তার গাড়ির ইস্তেমারা লাগবে আর আকামার ছবি লাগবে। দুইজনের এই ডকুমেন্টগুলো লাগবে গাড়িটা নামের উপরে করতে। এটা আমার গাড়ির তামিনের পেপারটা, এটা কিন্তু আসলে এখন প্রয়োজন হয় না, যেহেতু আমার হোয়াটসঅ্যাপে PDF file আছে সেহেতু এখন আর প্রয়োজন হয় না। তারপর আমি কাগজটা রেখে দেবো গাড়িতে, যদি কখনো পুলিশে পাকড়াও করে ধরে তাহলে তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ির জন্য এই কাগজটা রাখা। নাহলে পুলিশ কিন্তু এদেশের পুলিশ ধরলে ও নিজেই চেক করতে পারবে যে তামিন আছে কিনা, গাড়ির ফাঁস আছে কিনা, সব কিছু। শুধু আপনার ইস্তেমারাটা নিবেও, আর কিছুই নিবে না। তো এটাই তামিন, 950 রিয়াল দিয়ে আমি তামিন করে ফেলছি আমার গাড়ির সুরক্ষার জন্য, আমার নিজেরও সুরক্ষার জন্য। কারণ এই দেশে কখন জানি কার গাড়ির সাথে কার গাড়ি লেগে যায়। একটা যদি মনে করেন রেঞ্জ রোভার গাড়ি আমি যদি লাগিয়ে দেই, আমার যদি ভুল হয়, মনে করেন আপনার একটা গাড়িতে যদি ভালোভাবে বসকাই দিই তার গাড়িটা, তাহলে মনে করেন 20 থেকে 30 হাজার 50 হাজার রিয়াল পর্যন্ত জরিমানা আসতে পারে। সো আমাকে বহন করতে হবে। এখন যদি আমি কারো গাড়িতে বসকাইও ফেলি তাহলে এই তামিনে বহন করবে পুরো দায়িত্ব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।